উনুনটা নেতা দিয়ে যাব বাজারের দিকে। আয়ুষ, ছাগল খেলা করছে দেখছো? কি খেলা হচ্ছে দেখো। কতগুলো বাচ্চা ওখানে, বাচ্চা কটা ওখানে? সব তো বাচ্চা, একটাই বড়। নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিং এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি বাজারে, বাজার করে আসবো, তারপরে রান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো প্লিজ সাথে থাকুন। বাজারে চলে এসেছি, এবার দেখি কি সবজি মাছ নেওয়া যায়। অনেকদিন পর বাজারে এলাম।
বহুদিন পর। এখন সকালবেলা এসে আখের রস খাওয়া হবে। আয়ুষ একটু আখের রস খেতে খুব ভালোবাসে।
আখের রসটা ভালো লেগেছে, ভালো মিষ্টি।
ভালো মিষ্টি? তোমার কুড়ি টাকার গ্লাস দিলাম আর তোমার বাপি আমি দশ টাকা ও খায় বলে দিই আমি।
আখের রসটা বাজারে আসলেই খেতে ইচ্ছা করে।
স্কুলে গিয়ে, স্কুল থেকে ছুটির সময় দিই। এই গরম গরম শুদ্ধ বাদাম কত করে? খোলা শুদ্ধ বাদাম ভাজেন না?
কুড়ি টাকা।
কুড়ি টাকা একশো দিন তো। এখন ভাজা না পরে ভাজা? কখন ভাজা?
এইটা কালকে ভাজা।
হ্যাঁ, ভালো আছে তো? দিন একশো। দেবো।
উনুনে ভাজা হচ্ছে। ঘেরা দেওয়ার জাল কিনে নিলাম, একেবারে ঘেরা দেওয়ার জাল হয়ে গেছে না?
চলো আজকের কাজগুলো হয়ে যাবে,
এবার আমাদের পাক্কা মিস্ত্রি দরজাটা তৈরি করবে,
<laughs>
হয়ে যাবে।
চেষ্টা করে দেখি।
এত এতটা
হ্যাঁ পেরে যাবে, আমি তো সাহস দিচ্ছি তো।
এতটা জল বেশি হবে না?
না না,
কিনবে আয়ুষ? হ্যাঁ দেখছো এখন?
পাখি খাতে থাকলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ চিনতে পারি।
হ্যাঁ এক লাখ টাকা বেশি গেছে, তাও তো আরো পুকুর কেটে তোলা হয়েছে, তারপরেও খাওয়া যাবে মাছ। যা চারশো টাকা পিস
কিসে এত ভিড় হয়েছে?
ইলিশ মাছ উঠেছে, চারশো টাকা পিস বলছে, তিনশো চারশো এরকম।
ওই জন্য এত ভিড় জমেছে। ভালো জিনিস এটা নিয়েছে। আচ্ছা আমরা এখন রবি মার্কেটের মধ্যে চলে এসেছি। এটা আমাদের এখানে বিগ বাজার বলা হয়।
নীলকাটা বড় উঠেছে,
আয়ুষ কোন মাছ খাবে বলো?
ওই মাছটা ভালো। ও কাঁটা খাবি না। ওই লেজাটা নেবো, ওই লেজাটা ওজন করে নেবো। লেজা শুধু নেবো, মাথা মাথা
এই যে পাঁচটা মাইনে, পাঁচটা মাথা।
বাদামটা বের করো। বাগান চাষ করবো, এবার বাড়ি জাল নিয়েছি ঘিরে, তার জন্য মানে কিছু দানা নিচ্ছি। সাদা দানা দাও, দশ টাকার মতো দাও। সাদা হবে তো? হ্যাঁ, বরফে হিট দেওয়া নরম হয়ে গেছে, ওই জন্য। না না, আর একদিন এগুলো সকালের তোলা টাটকা সবজি। আমাদের কাছেই নতুন হাট, নতুন হাট থেকে এই কাঁচামাল পত্র সব এই রবি মার্কেট বা গায়েন মার্কেট যাই বলুন, পিয়ালি মার্কেটে সমস্ত মাল আসে ওই নতুন হাট থেকে। হ্যাঁ, মোটামুটি বাজার করা হয়েছে, এবার বাড়ির দিকে যাবো। দশ টাকা অনেক নিয়ে এসছে দেখলাম। দশ টাকা
পেয়েছো লাউ শাক? চলো, ভালো শাক এটা।
বাজার করা শেষ, এবার বাড়ির দিকে যাবো, রান্না বান্না হবে। একা একা নিরিবিলি জায়গায় থেকে থেকে বাজারের ভিড়ভাট্টায় গিয়ে যেন একদম ভালো লাগে না। যাক বাবা, বাজার করে চলে এসেছি। আর আমি গেলে অনেক কিছু বাজার হয়, এই যে আইসের বাবা গেলে এত কিছু আনে না। কালু, ও কালু, কালু বাড়িতে হাঁপাচ্ছে ছোঁয়ায় বসে।
রাত্রে এই আর একটা কালো কুকুর ছিল।
সকালে মেঘলা করেছিল, এখনো জায়গায় জায়গায় মেঘ মেঘ ভাব, কিন্তু রোদের খুব তাপ, মানে তেজটা খুব। চলে এসেছি ছোট্ট কুটিরে। এগুলো পড়ে থাকলে পায়ে ফুটবে, আর উনুনে দিলে ভালো উনুন ধরানো যাবে। উনুনেই দিয়ে দিই।
এবার আমাদেরও ঘুরে ঘুরে ঢুকতে হবে।
হবে, চোর আটকাবার তোমরা ডিঙিয়ে যাবা। চোরে তো আটকাবে না, এটা ছাগল কুকুর এগুলো দিলে তাড়াতাড়ি উনুন ধরে যাবে।
বাড়ির একটা দরজা তো বানিয়ে দিলাম গেট দিয়ে ঢোকার জন্য।
এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, রোদ আসা শুরু হয়েছে। লাউ এনেছি, লাউ শাকও এনেছি। এখন শুকনো এখন শুকনোর সময় একবার দেশলাই ঠুকলে হয়ে যাবে। জ্বলে উঠেছে।
কষ্ট তো বর্ষার সময়।
হ্যাঁ, চাল আলাদা ধুয়েছি আর হাঁড়িতে জল দিয়েছি, এবার চালটা দিয়ে দেবো। এখন একেবারে দুবেলার রান্না হয়। লাউ শাক নিয়ে এসেছি, লাউ শাকটা তো বাইরেই আছে, লাউ শাকটা এবেলায় করবো না। লাউটা আরে লাউ চিংড়ি হবে। আর লাউ আর লাউ শাক একসঙ্গে এনেছি, কিন্তু গাছে ফলে খেতে নেই। লাউ শাকটা রেখে দেবো, প্লাস্টিকের ভিতরে গুছিয়ে রেখে দিলে পাতাও শুকাবে না, ডাঁটাও কিছু হবে না। বিকালে ফাঁকা টাইমে কেটে নেবো, আগামীকাল রান্না হবে। আমার লাউ শাকটার যত্ন আগে,
লাউ শাকটা আগে খেয়ে নিয়ে লাউটা পরে খেলে হতো না?
কাটতে সময় লাগবে তো, এটা বিকাল টাইমে কেটে রাখবো, কালকে রান্না করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কিছু হবে না,
হাওয়া না পৌঁছালেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। খাওয়া পৌঁছানোর পথ বন্ধ করে দিয়েছি। একদম কচি কচি ভেন্ডি পেয়েছি, নিয়ে এসেছি পাঁচশো তিরিশ। একদম কচি ভেন্ডি, ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডির দানা নিয়ে এসেছি।
এরপর আর তুমি কিনবে না।
না, এই যে ভেন্ডির দানা আর নোটে শাকের দানা, আর এই যে বগো মাছ, নীল কাটা বগো মাছ, আর এই চিংড়ি মাছ। এটা জাল জাল ঘেরা হবে তার দড়ি। পেঁয়াজ ফুরিয়ে গেছিল, আদা ফুরিয়ে গেছিল, সব নেওয়া হয়েছে। ব্যাগে আর কিছু নেই।
এখন মেন কাজ হচ্ছে চিংড়ি মাছটা কাটতে হবে। তার আগে লাউটা কেটে নেব ধুয়ে, গোটা লাউ ধুয়ে নেব, তারপর কাটবো। এইগুলো হচ্ছে ঠোঙা লাউ,
ভালো স্বাদ আছে এগুলো,
স্বাদ আছে না? লাউ চিংড়ি হবে।
অনেকদিন খাওয়া হয়নি লাউ চিংড়ি,
লাউ চাল কুমড়ো আড়ে কাটতে নেই, আগে একটু লম্বায় চিড়ে নি। হ্যাঁ একদম কচি,
দেখে বুঝতে পারছি। দানা হয়নি এখন না, খুব কচ্চি দানা, ভালো লাগবে।
না কচি। লাউ খোসাটা রেখে দেবো, খাবো। আর লাউ দানা বর্ষাকাল পড়লে দেবো,
আয়ুষ খেলনা নিয়ে চলে এসেছে।
খেলুক।
বাহ, ওই তো হেভি ঘুরছে তো, মাটি ঘরে না নাকি?
না না, কোনো কোনো মাটিতে এবড়ো খেবড়ো হয়ে যায় না, কোনো কোনো ছিটকে এসে পায়ে লাগে।
হ্যাঁ, অনেক সময় ঘুরছে তো।
এটা একবার ছিটকে এসে পায়ে লাগলে না সোজা চামড়া উঠে যাবে।
হ্যাঁ, এত স্পিড।
এই যে নীল কাঁটা বগো, কাঁটাগুলো দেখুন নীল, নীল কাঁটা বগো কেটে পাঁচশো গ্রাম না সাড়ে চারশো গ্রাম নিয়ে এসেছি। লেজাটাই কাটা ছিল, ওজন করে সাড়ে চারশো গ্রাম হয়েছে। আর দেড়শো গ্রাম চিংড়ি মাছ, চিংড়ি মাছ কটা এখন কেটে নেবো। আর এই মাছটাতে একবার পিস করে নিয়ে এসেছি, কাঁটাটা একটু শক্ত বলে ধুলেই হয়ে যাবে, ভাত ফুটে গেছে।
তাহলে এখন কি বানাবে?
লাউ চিংড়ি বানাবো আর এই মাছের ঝাল করব। আর যদি হ্যাঁ আর যদি সময় পাই তো এর ভিতরে লাউ খোসাগুলো কুচে নিতে লাউ খোসা ভাজা করব।
টম টমেটো দিয়ে ঝাল বানাবে?
এখানে একটা কাগজ পাততে হবে। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়েছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। আর আকাশটা কিন্তু মেঘলা করে আছে আজকে।
তো তোমার ছাগলের শোয়ার জায়গাটাই বাহ।
দাঁড়া শোয়াচ্ছি ওখানে,
কেন বলো তো, এখানে এসেছে ওই হালকা ছাওয়া পেয়েছে।
কিরম হাঁপাচ্ছে দেখো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। চিংড়ি মাছটাই তেলে ভেজে নেব।
চিংড়িটা ভাজা হয়েছে, চিংড়িটাও মাছের পাশে তুলে নেব। মাছের ঝালটা বানিয়ে নেব। পাঁচ ফোড়ন কুচি, কোথা আদা কোড়া দিয়ে আর একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। লাউটা বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিই, চিংড়ি মাছটা দিয়ে দেবো। লাউটা একটু ঢাকা দিয়েছিলাম।
আয়ুষ,
হুম,
আজকের স্পেশাল রান্না,
লাউ চিংড়ি
স্পেশাল ভাত সব খেয়ে নেবে লাউ দিয়ে।
লাউ যদি ভাতের সঙ্গে না খেতে তোমরা শুধু খেয়ে নাও।
হুম,
মিশিয়ে দাও।
হুম,
আর তুমি এটা কবে একবার যেন বানিয়েছিলে?
অনেক দিন, গত বছরে তো লাউ আর বাড়িতে গাছ হয়নি, এবছর দেখি কি হয়।
ও সেই মনে আছে আমাদের আমাদের ওই ঘরে চালে এত কুমড়ো হওয়া হয়েছিল, খেয়ে
হেভি গরম,
লাউ লাউ ওগুলো, হুম হুম,
লাউ হওয়া হয়েছিল, খেয়ে আর পারা যাচ্ছিল না।
খুব গরম।
সবে রান্না করেছি তো। এই অত গরমে হাত দিও না, তোমার বাপি ফুঁদিয়ে দিচ্ছে।
বিশাল গরম, যাচ্ছি না,
মুখ দিলাম তো
অল্প এক কানাতে একটু একটু করে খাও,
ওটাই করি।
অত একসঙ্গে মাখিয়ে দিচ্ছে বলে কোনোটা জুড়ায় না।
জুড়েছে না, হয়েছে
হুম, বেশ। চিংড়ি না চিংড়ি মাথা ঢুকিয়ে দিয়েছি।
দারুণ। অনেকদিনের পরে লাউটা খাওয়া হয়েছে।
হুম, হেভি টেস্ট লেগেছে।
এখন এই গরমের সময় ঘন ঘন লাউ খেতে হবে।
লাউ চিংড়ি, লাউ ডিম,
ডিম দিয়ে লাউটাও তুমি খুব পছন্দ করো।
হ্যাঁ হুম,
ডিম দিয়ে লাউ
হ্যাঁ, ডিম দিয়ে লাউ খুব পছন্দ করে।
আমি কোনো তুমি তো কোনো রান্না করোনি,
করেছি, তুমি ছোট ছিলে ভুলে গেছো।
তো এবছর একবার করবে ডিম দিয়ে লাউ।
আচ্ছা করব। হ্যাঁ, লাউ দিয়ে মুগের ডাল।
লাউ দিয়ে মুগের ডালও হয়,
হ্যাঁ
লাউ সবজিটাও খুব ভালো, গরমের সময় বিশেষ করে তো খুব ভালো জিনিস।
হ্যাঁ, কচি লাউ দিয়ে জ্যান্ত মাছের ঝোলও খুব ভালো, ঠান্ডা তরকারি।
আর লাউ চাটনি,
সেটা আমি জানি, তুমি একবার করেছিলে।
হুম, লাউ চাটনি তো বিরাট ভালো।
লাউ চাটনি
হ্যাঁ, লাউ চাটনিও হয়
হুম,
মা একবার করে খাওয়ালো না,
কবে আমার মনে নেই।
খেয়েছো?
লাউয়ের পায়েস
লাউয়ের পায়েসটা মনে আছে।
আছে।
হুম,
যাক বাবা, আয়ুষ আবার করে লাউ নিয়ে খাচ্ছে আর তুমি মাছের ঝোলে চলে আসলে। খাও খাও, সবজি খাওয়া ভালো। আয়ুষ সবজি খাচ্ছে কিন্তু এবার গুড বয় হয়ে গেছে আয়ুষ।
হ্যাঁ, আজকে লাউ তরকারি হেভি খাচ্ছে।
আর হলো চিংড়ি দেওয়া তরকারিটা খুব পছন্দ করে।
চিংড়ি হলে সে তরকারি খাবেই ও।
কালকে রং খেলেছে, এখনো রং উঠিনি, কালকে থেকে গালে খাওয়ানো হয়েছে।
এত উঠে গেছে।
হ্যাঁ, এই হাতের নখের কানাগুলো আছে।
রং খেলা কেমন হয়েছে বাবু?
ভালো।
ও তো একা একাই খেলেছে তোমার গায়ে, কালুর গায়ে দিছিলে?
ও
বাস, কালু তুমি আর ও আমার গায়ে একটু
কালো তো হাফ জায়গা, মানে কালো হাফ সুচ করে দিয়েছি।
আবির দিয়েছে শুধু?
হ্যাঁ, শুধু আবির দিয়েছি, কারণ গরম দিয়ে তো আবার অ্যালার্জি হয়ে যাবে।
কালুর কথা ভেবেছে, গোলা রং দেয়নি, শুধু আবির দিয়েছে।
খুব ভালো করেছে।
অ্যালার্জি হয়ে যায় যদি।
যেরকম কুকুরদের মিষ্টি খাওয়া বারণ, ঘি, অনেক কিছু খাওয়া বারণ।
ঘি
তারা কাঁচা সবজি খেলে পুরো মরেও যেতে পারে।
না, অভ্যাস করলে আবার ফল খেতে পারে।
হুম,
আজ এই মাছটা তাদের হেভি টেস্ট,
ভালো হয়েছে,
দারুণ।
একাল দাও সত্যি
ঠিক কথা, আগে উল্টো দিকে
উল্টো দিকে বসেছে আজকে।
হুম
তা তোমার দুগালা আছে, তুমি খেয়ে নে নাও।
ভালো
লেজা আছে, ওকে দিও।
বাবু, দারুণ টেস্ট না?
হুম দারুণ হয়েছে।
বগো মাছটা আজের হেভি স্বাদ দিয়েছে মাছ।
হ্যাঁ, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।